প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার। আপনাদেরকে গরুর দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, এই গরুটির দাম কত চান? সঠিক দাম? 60,000। 60,000 হইলে বিক্রি করবেন এই গরুটি। কয়টা গরু আনছেন আপনি? একটা? ও, তাহলে একটি গরু নিয়ে আসছেন। এটি ঘরের গরু না কৃষকের গরু? কৃষকের গরু, 60,000 হলে বিক্রি করবেন এই গরুটি। আর এই গরুটির দাম কত চাও ভাই? একদম 70 হলে বিক্রি করবেন। আর দাম দর নাই, একদম, একদম 70। এই গরুটি একদম 70 হলে বিক্রি করবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে গরুর বাজার। আর এই গরুটির দাম কত চাওয়া হচ্ছে চাচা? 60,000। একদম 60,000 হইলে বিক্রি? একদম 60,000 হইলে বিক্রি। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে গরুর বাজার। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল দিতে হয় একটি গরুর জন্য 1000 টাকা। এখানে আরও গরু আছে, আপনাদেরকে আমি দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুটি একদম কত চাও ভাই?
দাম 60।
60 হইলে বিক্রি করবা? একদম 60,000 হইলে বিক্রি করবা। আর আপনার এটা কত? হ্যাঁ, বুঝছি না। এটা 25,000-এর গরু বেচছো তুমি? আমি কিনবো। 25,000 বেচছো? তো 25 বললা কেন? এই পাতলামি করলা কেন? কত বিক্রি করবা? কত বিক্রি করবা? 50? পাতলামি করো না। 50,000 হলে বিক্রি করবে। ও আমাকে প্রথম বলছিল 25,000 টাকা। 25,000 টাকা আমি কিনে নিলাম নে, কিন্তু ও অনে বলছে 50,000 টাকা। 50,000 টাকা। এই গরুটি 50,000 টাকা। ভাই, আপনার এটা সঠিক দাম বলেন, সঠিক দাম বলেন। ওটাই নেই। ভাই, কয়টা আনছেন গরু? কয়টা আনছেন বাজারে?
10টা আনছি, 10টা ভাই।
10টা। আমাদের দর্শকদেরকে দাম জানান, সঠিক দাম জানাবেন। বলেন। এটা আপনার?
জি।
কত এটা?
এটা 80 ভাই।
একদম 80?
জি।
একদম 80 হলে বিক্রি করবেন। একদম 80 হলে বিক্রি করবেন। আর এটা কত?
এটা ভাই 75 হলে বিক্রি ভাই।
75 হলে বিক্রি?
জি।
এটাও আপনার গাভি?
জি।
এই গাভিটি কত? বাচ্চা আছে নাকি?
জি, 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 বাচ্চা, বাচ্চা।
বাচ্চা সহ 60 হলে বিক্রি?
জি, জি।
আরও আছে আপনার গরু? এগুলো আপনার? ওইদিকে আমার দাম জানান। ওনার গরু আরও আছে, আপনারা আমার সঙ্গে থাকুন, দাম জানাবো। ভাই, এই গরুটির দাম কত? এই গরুটির দাম কত?
এই গরুটির দাম 50।
50 হলে বিক্রি করবেন? এটা 50 হলে বিক্রি করবেন। এটাও আপনার নাকি? এটা কত? এটা 60 হলে বিক্রি করবেন একদম। একদম 60 হলে বিক্রি করবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি গরুটি। এটা 60 হলে বিক্রি করবেন। এটা হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা 60 হলে বিক্রি করবেন। আর এটা কত কইছিলা ভাই?
50।
এটা 50 হলে বিক্রি করবেন। প্রতি শুক্রবারে গরুর বাজার, রসুলগঞ্জ গরুর বাজার। আজকে 9 এপ্রিল শুক্রবার, 2025। 9 এপ্রিল শুক্রবার 2025।